দর্শক ভাইরা আসসালামু আলাইকুম। আমি আছি দুবলার চরের থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে মাছ, আমার এক ভাইপো আছে এখানে মাছ টাঙাচ্ছে। ভাইপো, এটা কয় কেজি করে হবে ভাইপো?
14 কেজি।
এটা 14 কেজি, এটা 12 কেজি হবে মাছ। একটা আছে। আপনারা দুবলাচরের মাছ, সুস্বাদু মাছ, কেমিক্যাল ছাড়া। এখানে কোনো ফর্মুলা কোনো জিনিস থাকে না। এখানে দেখেন খুব ভালো মাছ। আপনারা দর্শক ভাইরা, আপনারা দুবলাচরের মাছ বেশি বেশি করে খাবেন। মাছের খুব সুন্দর চেহারা। এই যে মাছের এত সুন্দর চেহারা, তা না দেখলে অনুভব করতে পারবেন না।
এটা উঠাই দে।
হ্যাঁ, এটা উঠাই দাও। আমরা দুবলাচরের থেকে এই জায়গায় আছে মাছ শুকায়, যে এই যে শুটকি মাছ। দুবলাচরে অনেক মাছ কম তো, গুণের প্রথম হয়েছে। আপনারা সবাই আপনারা দুবলাচরে বেড়াতে আসেন। আর এই যে মাছ, তিনটে মাছ আছে এ জায়গায়, কত সুন্দর মাছের চেহারা দেখেন দর্শক ভাইরা। ইনি আছে মাছ ই করতেছে। মাছ ভাই, মাছকে ঢাকবেন ভাই এখন? উনি আছে মাছ এখন ঢাকতেছে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো এই জন্য। এটা আছে করাইতে মাছ। বাবা, ভাই তো অনেক দূরে উঠেছিল। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।